এটা আমার অনেক কদিন আগেকার পুরনো ভিডিও, এখন ভয়েস দিচ্ছি। তো চৈত্র মাসে কালী পুজো হয়েছিল আর আমাদের নিমন্ত্রণ ছিল ফুল ফ্যামিলি। আর এই যে প্যান্ডেলটা দেখছো, এই প্যান্ডেলটা আমার বর করেছে। তো তোমরা সবাই এখন জানো আমার বর প্যান্ডেলের ব্যবসা করে। তো প্যান্ডেলটা খুবই ভালো করেছে, আমার তো ভালো লেগেছে। তো আমার বরের বলে বলছি না, প্যান্ডেলগুলো ভালোই করে। তো এই দেখো মায়ের সাজ এখনও কমপ্লিট হয়নি, মাকে আনা হয়েছিল শান্তিপুর থেকে। তো শান্তিপুর থেকে আনা হয়েছিল বলে মায়ের সাজটা দেওয়া হয়নি। তো কিছুক্ষণ পরেই মাকে সাজাতে আরম্ভ করা হবে। আর এই দেখো বসে আছি সকাল থেকে, দুদিন ধরে আমাদের নিমন্ত্রণ আছে একদম রাত অবধি, ওই জন্য সকালবেলাতেই চলে এসেছি। তো মাকে সাজানো হবে, বসে বসে দেখবো বলে। এইসব দৃশ্য তো খুব একটা দেখা যায় না। তো এই দেখো মা এখনও মানে বার করা আছে। তো এই দেখো ইনি বানিয়েছেন এই ঠাকুরটাকে, আর ইনি এই সাজগুলো দেবেন। তো খুব সুন্দর, এত সুন্দর মূর্তিটা হয়েছে না, কি বলবো, দারুণ দারুণ হয়েছে মূর্তিটা দেখতে। তো ফুল সাজটা যখন দিয়েছিল এত সুন্দর লাগছিল, ভীষণ সুন্দর লাগছিল। এই দেখো পুজোর কাজ আরম্ভ হয়ে গেছে, আর আমি শাড়ি পরে চলেও এসেছি। তো লাইটটা একদম একদম কম, তাই আমি নিচে এসেছি। এই জন্য তোমাদের লাইটটা কালো, আর দেখো লাগছে এই দেখো হলুদ পাঞ্জাবি পরে একে পুজো হচ্ছে। তো একে তোমরা মোটামুটি সবাই আমার ভিডিও অনেক অনেকবার দেখেছো, এর নাম হচ্ছে দুলাল। আর পূজাটা খুব নিষ্ঠাভাবে হয়, একদম মানে খুব সুন্দরভাবে হয়, প্রচুর লোকজনের আয়োজন করা হয়। তো এবারে খুব তাড়াতাড়ি পুজোটা আরম্ভ হয়ে গেছে বলে খুব একটা ভিড় তোমরা দেখতে পারোনি, কিন্তু রাতের দিকে প্রচুর ভিড় হয়েছিল, সেখানে মানে ভিডিও করা হয়নি। আর মাকে খুব একটা দেখাতে পারিনি, মানে মনটাও খুব একটা ভালো ছিল না, আর করতেও ইচ্ছে ছিল না ভিডিওটা, তখন জোর করে করেছিলাম। তো ব্লগ ভিডিও তো দেওয়াই হয় না, তোমাদের সাথে শেয়ারই করা হয় না, ওই জন্য একটুখানি করে রাখি, যদি ভালো লাগে কোনো দিন ভয়েস দিয়ে সেট করে দেবো। এই দেখো শাড়িটা আমি শাড়িটা পরে এসেছিলাম, রাতের দিকে। তো আমি অন্য শাড়ি চুড়িদার পরে এসেছিলাম। তো কেমন লাগছে একটু কমেন্ট করো, জানি ভালো লাগছে না, তারপরেও বললাম কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। হ্যাঁ, এই দেখো এখনও পুজো কমপ্লিট হয়নি, তো রাস্তায় খাওয়ানো হয়েছিল, পোলাও খাওয়ানো হয়েছিল, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি এসব খাওয়ানো। তার মধ্যে আমার পার্সেল চলে এসেছে।
হ্যালো ফ্রেন্ড, এই দেখো আমার একটা পার্সেল চলে এসেছে, এটা তোমাদের সামনে খুলবো। তো দেখা যাক এর মধ্যে কি আছে, তোমরা দেখতে থাকো। ওহো, টেপ করা আছে। এই দেখো, এরকম তিনটে এক টাইট, তিনটে কৌটো, এর ভিতরে একটা আছে। তো খুব সুন্দর দেখতে, দেখেছো? প্রচন্ড সুন্দর দেখতে, আমার খুব ভালো লেগেছে। দেখো, এই একটা ছোট আছে, মিশো থেকে নিয়েছি। হ্যাঁ, এই একটা বড়, এটা সব থেকে বড়। খুবই কোয়ালিটিটা খুব ভালো, খারাপ না, কোয়ালিটিটা খুব ভালো। এই একটা, এই একটা আর এই একটা, তিনটে। তো জিনিসটা কেমন হয়েছে তোমরা বলবে। হ্যাঁ, আর তিনশো টাকা না কত নিলাম ভুলে গেলাম, দুশো নব্বই না তিনশো, যাই হবে দাম নিয়েছে। তো অনেক কিছু রাখা যাবে। আর ফ্রিজের মধ্যে রাখবো, এটার মধ্যে হাওয়াটা কিছু ঢুকবে না, খুব ভালো থাকবে জিনিসগুলো।
আর এই শাড়িটা আমার ননদ দিয়েছে, আর ননদকে এই ভিডিওটা পাঠাবো বলে একটু ঢং করে ভিডিও করে নিলাম।
বাই, আবার আসতে।
তো <laughs> এই দেখো কেমন লাগছে কমেন্ট করবে, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে। Tata, bye bye.